বৃন্দাবনে যাব। তোমরা মুনি ঋষিরা গোপী হয়ে বৃন্দাবনে যাবে। আমি যখন বাঁশি বাজাবো, সেই বাঁশি শুনতে পেয়ে তোমরা বনের মধ্যে আসবে, তোমাদের নিয়ে শ্রেষ্ঠ লীলা রাসলীলা করব। রাসলীলাটা কি বোঝো কি এখনো? রাস কে করছে? কৃষ্ণ। আগে কৃষ্ণ সম্পর্কে বোঝো। কৃষ্ণের জন্মটা কি করে হলো? মা ছিল একধারে কারাগারে, বাবা ছিল আর একধারে। মথুরায় গেছেন কেউ? কৃষ্ণের কারাগার দেখে আসছেন? হাত তোলেন তো কে গেছেন? দেখবেন অর্ধেক মসজিদ বানায় রাখছে, দেখেন নাই? পুরো কারাগারের বিল্ডিংটা অর্ধেক দখল করে মসজিদ বানাইছে। কি ভালো কাজ করেছে। ওই কারাগারে কংস বসুদেবকে এক ধারে, দেবকীকে এক ধারে, দুই ঘরের মধ্যে রেখে দিচ্ছে যাতে ছেলে মেয়ে না হতে পারে। ও চাষি, আজ পর্যন্ত শুনিস যে স্বামী স্ত্রী দুই ঘরে থাকবে, ছেলে মেয়ে হবে? এর মধ্যে বায়ু গর্ভ যখন দেখা দিল, তাই দেখে কংস অবাক হইল। এ কি, দুইজন আছে দুটি ঘরে, গর্ভের সঞ্চার হয়, কেমন করে হতে পারে সন্দেহের বিষয়। এ পাহারা বাড়াই দাও, বাপ ভালো না, সিকিউরিটি বেশি দিয়ে দিল, সাবধানে, বাপ ভালো না। এই সেই অষ্টম গর্ভ। তাহলে মা থাকলে একধারে, বাবা থাকলে একধারে, সন্তান হয় টেলিগ্রামের তারে। পার্থিব জগতের মানুষ পারে? এই অবস্থায় কৃষ্ণের জন্ম কারাগারে হল। সেই কৃষ্ণকে বসুদেব ওই বাচ্চা অবস্থায় বলল, তুমি আমাকে নিয়ে নন্দালয়ে রেখে এসো। বলছে তালা মারা তো জেলে, তারপরে দরজায় তো সিকিউরিটি, কয় সব যোগমায়ার প্রভাবে ঘুমাচ্ছে নাক ডেকে, আর দেখো তালা সব খুলে গেছে। আগে কৃষ্ণরে চেনো, তারপরে বাজে কথা কও। তুমি যে কি চেনা চেনবানে, যেভাবে আজান দেছো, তোমার আর চেনা লাগবে না নে। কিছু ফোঁটা কাটা বামন আছে দেখছেন, ওই যে এরকম ঝুড়ির মতো নিয়ে ছোট ফোঁটা কেটে বেড়ায়, টাকা পায়, দেখেন নাই বাজারে টাজারে?
কি আছে না? এই জায়গা আবার কেউ আছে নাকি? এই জায়গাও আছে না? ওটা ভালো, আমরা তো নেই না মোটে ফোঁটা, ওনারা তো তবু ফোঁটা দেয় কি কিন্তু উনি ফোঁটা দিতে গেছে তো বাড়ি নাই। ওনার বাড়ি একটা ঘটনা ঘটিছে, সেটা পরে করছি। তা ওনার একটা ছেলে হইছে, ছেলের যখন বছর 12 বয়স হয়েছে, বাড়ির পাশে মেলা মিলিছে, বাবা বাড়ি আইছে, বাবার পকেটের থেকে কয়টা টাকা নিয়ে একখান ছুরি কিনে, কেটা যেন একটা বাছুর মরে গেছে ফেলাইছে, সেই বাছুর ছালিয়ে নিয়ে চামড়া নিয়ে বাড়ি চলে আইছে। ব্রাহ্মণকে তুই করছিস কি? তুই হচ্ছিস ব্রাহ্মণের ছেলে, তুই ছুরি কিনে গরু ছুলে বাড়ি আইছিস, এ কাজ তো ব্রাহ্মণের না। তুই যদি কোনো বাড়ি পুজো করিয়ে টোপলাই করিয়ে নারকেল টারকেল কলা টলা গামছা টামছা নিয়ে আসতি তাহলে ধন্যবাদ দিতাম, যাক, তাই না? তুই কি গরুর চামড়া ছুলে আনছিস কেন? কয় বাবা তাহলে মাতবারে শোনো, কায়দা লাগিছে। তাহলে ঠাকুর মশাইয়ের মারে কয় ব্যাপার কি, এই ছেলে ব্রাহ্মণের ছেলে গরু ছুলে আনলো কেন? সত্যি কথা কথা নিলে একে বাড়িতে তোর মাথার শাড়ি ভেঙে ফেলবো একদম, দরজার আড় কাটি ধরিস। কয় আমার দোষ না, তুমি তো বাড়ি ছিলে না, এক মুসি আমার বাড়িতে আশ্রয় নিছিল, ওই আশ্রয় নেবার পরে ওর জন্ম হয়েছে। তাহলে মুসি আশ্রয় নিছিল, তার দ্বারাই জন্ম হলো বলে কি করিছে, ব্রাহ্মণের ছেলে হইয়া গরু ছুলিয়া নিছে। আমি কব না যে ওই চাষির বাবা বাড়ি ছিল না, আক্কাস আলী ওই বাড়ি গেছিল, আমি তা কব না, কিন্তু ওর বাপ বরাদ্দে বোঝা যায় যে ওই আক্কাস আলীর দ্বারায় জন্ম যদি না হয় তাহলে ওইভাবে আজান দেবে কেন? কেমন ভাই কি কি আপনারা কি কন নাকি? যত বীর্য তৎপরাক্রম, ঘটে না তার ব্যতিক্রম। কৃষ্ণ নিন্দা করছো তুমি, তাহলে কৃষ্ণের জন্ম হলো এইভাবে। ওই কৃষ্ণকে মারবার তরে কি করলো?
কংস পুতনাকে স্তনে বিষ মাখাইয়ে পাঠালো। হ্যাঁ, পুতনাকে বিষ মাখাইয়ে পাঠাইয়ে দেয়। কৃষ্ণ তখন ছিল শিশু, মিথ্যা কথা নয়, কেউ ছিল না। ওই শিশুকে পুতনা কোলে তুলে নিল, বিষ মাখানো স্তন তার মুখেতে দিয়েছিল। মুখে নিয়ে এমন টান দেশে, এক টানে পুতলা পটল তুলেছে। কার ত্রুটি ধরছ আগে সেইটা দেখো। যার জন্ম হলো মা বাবা আলাদা থাকা অবস্থায়, যে জন্ম নিয়েই কথা বলল, যে শিশু অবস্থায় পুতনা বধ করল, যে কৃষ্ণ আগাসুর, বকাসুর, তৃণাবর্তাসুর বধ করেছিল বালক অবস্থায়, যে কৃষ্ণ কালীয় নাগকে দমন করেছিল, কি যার কাছে কেউ যেতে পারে না। কার নিন্দা করছো বুঝতে পারছো? সেই কৃষ্ণ বাঁশি বাজাইল। একবার প্রেমানন্দে হরি হরি বলা।
হরি বল হরি বল।
কি তুলনা যে কার সাথে দাও, তোমাকে বাড়ি ওই কৃষ্ণর সাথে মিশই দিয়ে না। এক রুগী ডাক্তারের কাছে যে কয়, ডাক্তার বাবু আমার কোনো কোনো আম পড়তেছে। ডাক্তার কয় বাড়ি যাইয়ে দুধ দিয়ে গোলায় খাইয়ে ফেলাও। কয় ধর ডাক্তার, সেই আম নাকি আমাশা? কয় আমি তো ভাবছিলাম ফজলি আম। ফজলি আম আর আমাশার আম দুটে মিশেই নিয়ে না, বাড়ি অন্যায় কথা হয়। তাহলে এই কৃষ্ণ বাঁশি বাজালো, বাঁশি শুনলো কারা? বাঁশি শোনার জন্য জন্ম নিয়েছিল যারা। রাসটা কি? র দন্তস্ব রস, এর মাঝখানে একটা আকার দিলে তার এই রাস বলে। ওই রসে আকার ধরেছিল মধুর ব্রজমণ্ডলে। যেমন এই ফাঁকা জায়গায় জল আছে, এই জলের আকার ধরবে কিসে? ঠান্ডার দ্বারায়। বেশি ঠান্ডা পড়লে বরফ হয়ে যাবে, খণ্ড আকার ধরবে না। কিন্তু এখন আকার নাই, নিরাকার। তাই ভক্ত সঙ্গ পেয়ে পরম ব্রহ্মের যে রস ঘনীভূত হলো, আরে সেই রসের খেলা বৃন্দাবনে কৃষ্ণ খেলেছিল।
যে রসের উপরে আর কোনো রস নাই, গোপী নিয়ে সেই রস করেছে পরানো কানাই। তুমি কৃষ্ণ নিন্দা করছো, তুমি রাধা কৃষ্ণ নাম প্রচন্ড কামনায় তুমি মত্ত হয়েছ, কামের উদ্রেক বেড়েছে। তুমি রাধা কৃষ্ণ নাম উচ্চারণ করবে, স্মরণ করবে, দেখবে ধীরে ধীরে তোমার শরীর শান্ত হয়ে যাবে। যদি রাধা কৃষ্ণ প্রেমিক না হতো, কামুক হতো, তাহলে আজ পৃথিবীর মানুষ রাধা কৃষ্ণকে পূজা করতো না, এখানে রাধাকৃষ্ণ কীর্তন কমিটি হতো না। পৃথিবীর 128টি দেশে রাধাকৃষ্ণের মন্দির গড়ে দেয়, কত বিদেশিরা পূজা করে ওই রাধা গোবিন্দের পায়। তুমি এখান থেকে যাও তো, রাস্তায় একটা যুবতী মেয়েকে ওইরকম জড়াই ধরে একটু রাধাকৃষ্ণ সাজিয়ে দেখো, বাড়ির চোটে পিঠের চামড়া থাকবে না তোমার, কারণ তোমার মধ্যে কাম কামনা আছে। তাই নিষ্কামের লীলা করেছে মদন মোহন, রাধারানী তার সাথ দিয়েছে, শোনেন জ্ঞানীজন। তাই রাধা কৃষ্ণ প্রেমের লীলা রাসলীলা হলো, একবার প্রেমানন্দে ভক্তবৃন্দে হরিহর।
হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ চরিত্র নিয়ে বাজে কথা বলো না, যদি কিছু জানতে চাও সেই তত্ত্ব তোমাকে বলবো। তাহলে প্রথমবারে অনেক বলেছি, আর বলবো না বেশি। দেখি এইবার কি বলে এসে ওই যে সরল চাষি। নূতন নূতন যদি প্রশ্ন আমাকে করে দান, আমি এসে সভা পাশে আবার দেব সমাধান। একসঙ্গে বেশি বলা মোটে উচিত নয়, তাকেও একটু বলবার জন্য দিতে হবে সময়। দুইজন যখন দুটি পক্ষে দাঁড়াইয়েছি ভাই, যার যার কথা বলতে না পারলে হবে না লড়াই। আমি যত ভালো কথা বলি বিপক্ষ আসিবে, আমার কথা উল্টাইয়া নূতন প্রশ্ন করে যাবে। আমি আবার এসে সভা পাশে দেব দর্শন, দেখি নূতন কি প্রশ্ন সে করে উত্থাপন। তবে একটা কথা নিবেদন আমি করি আপনাদের ধারে, এত সুন্দর প্যান্ডেল যে মানুষটি করে, আর এত সুন্দর সাউন্ডম্যান দেখে লাগে ভালো, এই কমিটি এদের এনে আনন্দ বেশি দিল।
দেখেন প্যান্ডেলটা ছোটর মধ্যে এত সুন্দর করে সাজিয়েছে, কেরামতি আছে, সাউন্ডটাও খুব ভালো। আমি তো আপনাদের নিজেদের মানুষ, সবাই কি ফ্রিতে আইছে? এর পিছনে কিছু মিশু আছে, সবাইকে কিছু দিতে হয়, তাহলে বড় একটা খরচা কিন্তু এই উৎসবে যায়। আমার অনেক মায়েরা আমার বাড়িতে ওই অলোকের সঙ্গে গেল, তাদের সঙ্গে কথা বলে আমার লেগেছিল ভীষণ ভালো। তবে এই মায়েরা বৎসরে বৎসরে করুক অনুষ্ঠান, যদি আমাকে স্মরণ করে আমি এসে গাইব গান। আপনাদের কাছে একটা নিবেদন আমি করে যাই, এই অনুষ্ঠানের জন্য আপনাদের কাছে কিছু ভিক্ষা চাই। সবাই আপনারা যদি একটু একটু করে করেন সহযোগিতা, তাহলে ভালো হবে। শোনেন বিজ্ঞ শ্রোতা। আচ্ছা অলোকবাবু, মায়েদের নিয়ে আর সদস্যদের নিয়ে এসে ভিক্ষার থালা নিয়ে যাও সাধুগুরুর পাশে। শ্রোতা যারা বসে আছে তাদের কাছে যেতে হবে, যে যা পারে ইচ্ছা অনুসারে সবাই দেবে। এখানে কোনো জোর জবস্তি নয়, আমরা এসেছি ভক্ত বৃন্দাবনে, যার যাহা ভালো লাগে দেবেন যা হয় মনে। তবে ভগবানকে ভালোবাসেন যদি আমার কথা লবেন, খুচরো পয়সা না দিয়ে একটু কাগজে হাত দেবেন। একটা চা খেতে গেলেও এখন 10 টাকার দরকার, খুচরো পয়সায় কাজ হয় না কোনো, বলি সবার ধার। তাই ভগবানকে ভালোবাসলে একটু দেবেন বেশি বেশি। নিবেদন করে গেলাম সবার পাশাপাশি। কই তোমরা সদস্যবৃন্দ যারা আমার কথা লও, দেরি কেন করছো তোমরা ভিতরেতে যাও। সেই মায়েরা আমার কোথায় গেল? ওরাও ভিতরে যাবে। ভক্তবৃন্দ আনন্দ মনে যার যা ভালো লাগে দেবে। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা। যদি কেউ 500 টাকা দেয়, আমি বা আপত্তি বলো করব কোন কথায়? পাঠাইয়ে দাও আসরেতে, ওরা সবাই গেলে ঝোলা কিংবা চাদর নিয়ে যেতে হয় সবার তলে। থালা এখানে কোথায় কয়জন পাবে বলো ভাই? 4-5 জনে মা সবার কাছে যাওয়া চাই। আপনারা উপরে কেউ উঠবেন না, করে দিলাম মানা।
এইভাবেই উপরে উঠে যাবে আরো কতজনা। এই জন্য উপরে ওঠা মোটেই ভালো নয়। দরকার হলে সামনে এসে দাঁড়াবেন মহাশয়। মায়েরা উলুধ্বনি একটু জোরে জোরে করুন দেখি তাই। উলুধ্বনির মধ্যে আমরা কি আনন্দ পাই। কত টাকা কত ভাবে হয়ে যাবে ব্যয়, টাকা কড়ি বিষয় বাড়ি সাথের সাথী নয়। অনেক ভক্ত অনেক কিছু করিতেছে দান, সবার মনোবাসনা পূর্ণ করো আমার ভগবান। এই এক মা দেখি আমার নিকটেতে এলো, দেবনাথ বস্ত্রালয়। বাহ, দেবনাথ বস্ত্রালয়ের মালিকের মা, এই মা 500 টাকা দিলেন আজ আমাদের এই কীর্তনে। বাহ, দেবনাথ।